চিংড়ি পুঁইশাক কুমড়ো দিয়ে চচ্চড়ি একটা সাবেকি রান্না। আমরা প্রায় প্রত্যেকেই এটা নিজের নিজের পদ্ধতিতে বানিয়ে থাকি। আজ আমি আপনাদের সাথে আমার পদ্ধতি শেয়ার করতে চলে এসেছি, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসুন দেখে নিই আমার আজকের রেসিপি পুঁই চিংড়ির চচ্চড়ি। পুঁই চিংড়ি চচ্চড়ি বানাবার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো ফাটানো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচফোড়ন। গোটা মশলাগুলো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এরকম একটু লম্বা করে কেটে রাখা বেশ কিছু আলু, অ্যাড করে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বেশ কিছু পরিমাণ কুমড়ো, সেই সাথে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এর সাথে আরও আমি অ্যাড করে দিচ্ছি পুঁই শাকের যে ডাঁটা অংশটা থাকে সেই ডাঁটাটা, কেননা ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই এটাকে আমি এখনই অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখন এর মধ্যে নুন অ্যাড করিনি, কেননা নুন দিয়ে দিলে জল বেরিয়ে যাবে, তখন ভাজা হতে চাইবে না। কিছুটা সময় নিয়ে আমি আগে ভাজা করে নেব, তারপর এর মধ্যে নুন দিয়ে দেব।
আলু, কুমড়ো আর পুঁই ডাঁটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুনের paste one teaspoon, one and half teaspoon আমি এটা অ্যাড করে দিচ্ছি। এটা অ্যাড করার পর আবারও কিছুটা সময় নিয়ে আমি একটু ভেজে নেব। আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দুটো ছোট সাইজের টমেটো, টমেটোকে এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটাকে আমি অ্যাড করে দিলাম। টমেটোটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দেবো ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো। এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর হলুদ অ্যাড করলাম না, যেহেতু প্রথমে আমি হলুদ দিয়েছিলাম। মশলার সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণ একটুখানি আমি জল অ্যাড করছি, খুবই সামান্য। জলটা অ্যাড করার পর এটাকে আমি কভার করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখছি, রেখে রান্না করে নেব যতক্ষণ না টমেটোটা একটু গলে যায়। মাঝখানে ঢাকনা খুলে একবার নেড়ে দেব। আলু কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সেই সাথে টমেটোগুলোও দেখতে পাচ্ছেন যে গলে গেছে। এবার এর মধ্যে আমি পুঁই শাকের পাতাগুলো অ্যাড করে দেব। প্রথমে নুন দেওয়া ছিল, পাতাটা দেবার পর সামান্য পরিমাণ একটু নুন আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রান্না করব, যাতে পাতাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন কিন্তু আর জল অ্যাড করার একদমই দরকার নেই, কেননা পাতা থেকে জল বেরিয়ে তাতেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন তরকারিটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার এখন আমি ভেজে রাখা চিংড়িটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে আরও দু তিন মিনিট এইভাবে চাপা দিয়ে রান্না করে নিলেই আমাদের আজকের রেসিপি একদম রেডি।